নদীয়ার শান্তিপুর গোবিন্দপুর এলাকার জাতীয় সড়কের বেহাল দশা দীর্ঘদিনের। এ বিষয়ে কোনো হেলদোল নেই প্রশাসনের। সদ্য প্রস্তুত হওয়া ঝাঁ চকচকে 12 নম্বর দিয়ে যাওয়ার জন্য সুনির্দিষ্ট জায়গার বদলে পাড়ার মধ্যে দিয়ে লোকাল এবং দূরপাল্লার বাসের রেষারেষি, ভারী ভারী ডাম্পার, বালি, সিমেন্ট, খোয়ার গাড়ি নিত্য অহরহ। হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয়, অঙ্গনবাড়ি, রেশনের আসা মানুষজন বিপদগ্রস্ত। স্থানীয় জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসনকে জানিয়েও মেলেনি সুফল। তাই দুর্ঘটনায় প্রাণ যাওয়ার আগেই এলাকাবাসীদের বড় গাড়ি না ঢুকতে দেওয়ার প্রতিবাদ গোবিন্দপুর কায়স্থপাড়া কালী মন্দির সংলগ্ন এলাকায়। এলাকাবাসীরা একটি গার্ডরেল দিয়ে সকাল থেকে শুরু করেছেন দূরপাল্লার বাস, লোকাল বাস এবং বড় ডাম্পার কিংবা ভারী ভারী। তাদের দাবি, আগে এটা সাধারণ একটি পাড়ার রাস্তা ছিল, কিছুটা দূরেই গোবিন্দপুর বাজারে মিলিত হয়েছে সদ্য প্রস্তুত হওয়া 12 নম্বর জাতীয় সড়ক। অথচ সামান্য এইটুকু রাস্তা তারা না গিয়ে পাড়ার এই রাস্তার উপর দিয়ে দীর্ঘদিন ধরে যাতায়াত শুরু করেছেন। মৌখিকভাবে এ বিষয়ে জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসন, এমনকি বাস ড্রাইভারদের বলেও মেলেনি সুফল। গলায় দড়ি বটতলা থেকে রেল লাইন টপকে এই রাস্তাতে সুবিশাল ওই বাস লরি আসাও যথেষ্ট বিপজ্জনক, কিন্তু তা সত্ত্বেও অবাধে চলছে যাতায়াত। তবে এই প্রসঙ্গে বাবলা পঞ্চায়েতের উপপ্রধান চন্দন ঘোষ ও এলাকাবাসীদের দাবির সাথে একমত। তিনি বলেন, এ বিষয়ে বহুবার প্রশাসন মহলে জানিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জাতীয় সড়ক ও ভয়ানক পরিস্থিতি হয়ে রয়েছে এই রাস্তা সরালেই এখন এই বিপজ্জনক যাতায়াত অনেকটাই কমে যাবে।
আর এইখানে স্কুলের ছেলেপেলে ওই টাইমে যাতায়াত করে। আজকে আবার এখানে রেশনও দিচ্ছে, দুয়ারে রেশন যেটা। এই জায়গাটায় লাইন বাসগুলো, বড় বড় বাসগুলো যেভাবে রেষারেষি করে যায়, যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্যই মানুষ এখানে ছিল। আজকে দুটো বাস এরকম রেষারেষি করে যাচ্ছিল, দেখে এইখানকার লোকাল ছেলেপেলে বাস দুটোকে আটকেছিল।
তো মানে তাদের দাবি কি, বড় বাস সেখান থেকে বা ডাম্পার, কন্টেনার,
বড় বাস যেন না যায় এখানে, ঠিক আছে? হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এটা তো ব্রাঞ্চ লাইন আর পাড়ার ভেতর দিয়ে যায়। সাইডে দুটো বড় বড় রোড আছে, একটা 34 নম্বর বাইপাস আর একটা 12। তা সেই জায়গায় দাঁড়িয়ে এই রাস্তা দিয়ে বাস যাওয়ার তো কোনো মানে নেই।
মানে এখান থেকে না গেলেও তো তারা অনায়াসেই মেরে,
হ্যাঁ, অনার্স যেতে পারে, অনার্স
তার জন্য কি সময় একটু বেশি লাগে?
কিছুই লাগে না। এরা এদের বদমাইশি কি, ওই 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 রাস্তাটা ভালো, যেটা 12 রোড হয়েছে রাস্তাটা ভালো, ওরা ওইখান দিয়ে আসে, এসে এই দিক দিয়ে ঢুকে যায় পুরো।
হুম।
তবে এলাকার মানুষজন জানাচ্ছেন, এভাবেই তারা সারাদিন নিয়ম করে ভারী ভারী যান চলাচল এবং বাস চলাচল বন্ধ করবেন। তবে সমস্ত ধরনের যানবাহন চলাচল স্বাভাবিক থাকবে। দুটি একটি বাস এভাবে আটকে পড়লে লেট ফাইন, তারা আর এদিকে আসবে না। তাই সেই সিদ্ধান্ততে সুফল মিলবে বলে আর বিশ্বাসী এলাকার মানুষজন। অন্যদিকে ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করে।
অসুবিধা এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার চলে, বাচ্চাদের আসা যাওয়ার। এদিকে বাসগুলো এত জোরে জোরে যায়, বাচ্চাদের খুবই অসুবিধা হয় রাস্তা পারাপার হতে।
এখানে বাম্পার টাম্পার কিছু নেই রাস্তা?
হ্যাঁ, খুব একটা না, কিচ্ছু নেই। এখানে এই ক্লাবেই অঙ্গনওয়াড়ি সেন্টার চলে।
তো আপনাদের আপত্তি কি মানে বড় বাসের ক্ষেত্রে আপত্তি,
তারপর স্কুলে বাচ্চারা যায়। হ্যাঁ হ্যাঁ, বাসগুলো খুব জোরে জোরে চলে।
আর ছোট গাড়ির ক্ষেত্রে কোনো অসুবিধা নেই?
সে ছোট গাড়ি মাঝে মাঝে যায়, কিন্তু বাসগুলো খুবই চলে জোরে জোরে।
আর রেষারেষিও হয় কি?
হ্যাঁ, খুব জোরে চলে।
তো সেই কারণে কি এখান থেকে পাড়াঘর দিয়ে যেতে দেবেন না?
না, সেটাই অবজেকশন চলছে। তারপর সব বাচ্চারা বাচ্চা না না, ওইভাবে সেইভাবে আমি কিছু জানাইনি, তবে এলাকার লোকজন সবাই তো দেখছে ব্যাপারটা।
আচ্ছা, এ ব্যাপারে জানিয়েছেন প্রশাসনকে বা ধরুন জনপ্রতিনিধি এরা?
এই রাস্তায় যে ছোট গাড়ি যাক আমাদের কোনো আপত্তি নেই, বড় গাড়ি যেভাবে চলাফেরা করে এগুলো অসুবিধা আছে।
এই ব্যাপারে
রুটের বাস, ওদের রাস্তা আছে, ওদের রুট দেওয়া আছে, কন্টিনিউ বড় বড় গাড়ি যায় সব, বড় বালির গাড়ি, ইটের গাড়ি, পাথরের গাড়ি, এগুলো খুবই অসুবিধাজনক।
বড় বড় কন্টেনার যায় কি এখান থেকে? আচ্ছা আচ্ছা, এটা কি মানে হাই রোড কানেক্টিং রাজ্য সড়ক নয়?
না না, এটা গ্রামীণ সড়ক,
এটা কি রাস্তা? গ্রামীণ রাস্তা। তো এখন এই রাস্তাটা দিয়েই সমস্ত যাতায়াত,
সমস্ত যাতায়াত করছে, এটি ডাম্পার টাম্পার সবাই যায়। এই জন্য আমাদের খুবই অসুবিধে, স্কুলের ছেলেপেলে বা আমরা যাতায়াত করতে পারি না, গ্রামের লোক যাতায়াত করতে গেলে খুবই অসুবিধা হয়। হ্যাঁ, ওই রাস্তাটা মেন রাস্তা রয়েছে, তা সত্ত্বেও এখান দিয়ে ওরা যাতায়াত করে, আমাদের যাতায়াতে খুব অসুবিধা।
তাহলে মূলত।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.